Xyflo পাঁচ হল একটি প্রেসক্রিপশনের ওষুধ যা হাঁপানি প্রতিরোধে এবং অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি এবং সর্দির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি শ্বাসনালীতে প্রদাহ কমায় এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। Xyflo পাঁচ খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে সর্বাধিক সুবিধা পেতে একই সময়ে গ্রহণ করুন। আপনার যদি ব্যায়াম প্ররোচিত হাঁপানি থাকে তবে ব্যায়ামের দুই ঘন্টা আগে এটি করার পরামর্শ দেওয়া হয়। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসাবে নেওয়া উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলিকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। একটি পানীয় জল দিয়ে ট্যাবলেটগুলি পুরো গিলে ফেলুন। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। এটি হঠাৎ শ্বাসকষ্টের সমস্যা নিরাময় করে না, তাই সবসময় আপনার সাথে একটি ওষুধযুক্ত ইনহেলার রাখুন। বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, পেটে ব্যথা এবং ডায়রিয়া সহ কয়েকটি সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া সহ এটি সাধারণত নিরাপদ ওষুধ। যদি এইগুলি আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনার ডাক্তারকে জানান। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। সাধারণত এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার অ্যালকোহল এড়ানো উচিত। এই ওষুধ খাওয়ার আগে আপনার যদি কখনো গুরুতর লিভার সমস্যা থাকে তবে আপনার ডাক্তারকে বলা উচিত। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কেও জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলি এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে বা এটির কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানোর বিষয়ে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারকে জানাতে হবে। শাওলাস Xyflo পাঁচের ব্যবহার। হাঁপানি প্রতিরোধ, অ্যালার্জির কারণে হাঁচি ও নাক দিয়ে পানি পড়া। Xyflo পাঁচের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, ডায়রিয়া। কিভাবে ব্যবহার করবেন xyflo পাঁচ? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Xyflo পাঁচ খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। Xyflo পাঁচ কিভাবে কাজ করে? Xyflo পাঁচ একটি রাসায়নিক বার্তাবাহক লিউকোট্রিনের ক্রিয়াকে অবরুদ্ধ করে কাজ করে। এটি হাঁপানি প্রতিরোধ করতে এবং অ্যালার্জির লক্ষণগুলি থেকে মুক্তি দিতে শ্বাসনালীতে প্রদাহ হ্রাস করে। আপনি যদি xyflo পাঁচ নিতে ভুলে যান, আপনি যদি xyflo পাঁচের একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।